এই একটা টেবিল ল্যাম্পের মাধ্যমে। বৃষ্টি পড়তেছে, সেক্ষেত্রে আপনার এটা আলাদা হ্যাঙ্গিং করার কোনো ঝামেলা নাই। এটা আপনি ঘাড়ের সাথে এভাবে দিয়ে আপনার আলাদা যেগুলো কাজ আছে ওগুলো আপনি সারতে ভালো আছে। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে রিচার্জেবল পোর্টেবল টেবিল ল্যাম্প। যারা ঘন ঘন লোডশেডিং এর মধ্যে পড়ালেখার টেবিলে পড়ালেখা করতে বসলে হঠাৎ কারেন্ট চলে যায়, তাদের জন্য হতে পারে আমাদের এই ভিডিওটা একমাত্র সমাধান। যারা সামনে পরীক্ষা অথচ পড়ালেখার টেবিলে পড়তে বসছেন, ঠাস করে কারেন্টটা চলে যাচ্ছে, তখন পড়ালেখার মুভমেন্টটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি এই ধরনের একটা পোর্টেবল টেবিল ল্যাম্প থাকে তাহলে আপনার আর পড়ালেখার মুভমেন্ট নষ্ট হবে না, আপনার সবকিছুর সমস্যা সমাধান হয়ে যাবে এই একটা টেবিল ল্যাম্পের মাধ্যমে। এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ একটা আলাদা, সম্পূর্ণ একটা অথেন্টিক প্রোডাক্ট, যেটা নরওয়ে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, নরওয়ে কোম্পানি থেকে আসা এই প্রোডাক্টটা। এটা গত আমাদের কাছে বিগত 2 বছর আগে এই প্রোডাক্টটা ছিল, মাঝখানে দীর্ঘদিন গ্যাপ থাকার কারণে এই প্রোডাক্টটা আমরা অনেকেই চাইছে, অনেক কাস্টমাররা নক করছে, যার কারণে আমরা দিতে পারি নাই। এই প্রোডাক্টটা আমরা আবার আমাদের রিস্টক করলাম। আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ প্রোডাক্টটা আছে, আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটার মধ্যে দুটা কালার হয়, আমি আরেকটা কালার আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। এই যে দুইটা প্যাকেটে দুই ধরনের কালারিং হয় প্যাকেটগুলো এবং কালারও দুটা হয়। খোলার সাথে সাথে আপনারা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত লাইটটা, তারপরে হচ্ছে এই যে এটা। এগুলো আমি আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত এগুলোর সম্পর্কে বিস্তারিত বলবো না ততক্ষণ পর্যন্ত আসলে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন না। আমি এখন আপনাদের সামনে এই প্রোডাক্টগুলোর বিস্তারিত বলবো। যেমন নাকি এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ সোলারের একটা লাইট, সোলারের সাহায্যে চলে। আবার চাইলে আপনি ইলেকট্রনিক্সের সাহায্য চার্জ দিতে পারবেন। একাধিক সুবিধা আছে এই প্রোডাক্টটিতে। একাধিক সুবিধাটা আমি এখন বিস্তারিত বলতেছি আপনাদের সামনে। এটা হচ্ছে মূলত একটা টেবিল ল্যাম্প। টেবিল ল্যাম্প আকারে আপনি চাইলে ইউজ করতে পারেন পড়ালেখার টেবিল ল্যাম্প হিসাবে। যেমন নাকি প্রথমে দিলে এটা লো মোডে জ্বলতেছে, তারপরে সেকেন্ড দিলে একটু মিডিয়াম, তারপরে দিলে হাই মোডে। এই যে দেখেন এটার আলোর পরিমাণটা কতটুকু। আসলে আলোর মধ্যে তো আলো বোঝা যায় না, যার কারণে আমি আপনারা এখানে ক্লিয়ার কাট বুঝতে পারবেন, এটা অন্ধকারে বোঝা যাবে এটার কি পরিমাণ আলো। আর দ্বিতীয় কথা হচ্ছে এই লাইটটা যদি আপনি এটার ভিতরে ঢুকাই দেন তাহলে আপনি চার্জ লাইট আকারে ব্যবহার করতে পারেন। দেখছেন চার্জ লাইট আকারে খুব সুন্দর আলো দিবে। এটার কিন্তু ব্যাকআপ টাইমটা যথেষ্ট বেশি। আমি ব্যাকআপ টাইমটা আপনাদেরকে পরে বলতেছি। এটা আপনি ঘরের শোপিস হিসাবে অথবা যে কোনো নাইট লাইট, ডিম লাইট এই হিসাবে আপনি ইউজ করতে পারেন। দ্বিতীয় সুবিধাটা হচ্ছে আপনি এটা খুলে টেবিল ল্যাম্প আকারে ইউজ করতে পারেন। এই যে এখানে ডিভাইসের চার্জার আছে, আমি চার্জারটা দেখাচ্ছি। এই যে সাথে একটা কেবল আছে, এই কেবলটা দিয়ে আপনি চাইলে আপনার স্মার্টফোনটা চার্জ করে নিতে পারেন, যে কোনো আপনার স্মার্টফোন বলেন, যে কোনো আপনার ডিভাইস বলেন, এটা আপনি চার্জ করে নিতে পারেন। এই যে দেখেন সরাসরি চার্জ হচ্ছে প্রোডাক্ট, দেখছেন চার্জ হচ্ছে। আপনি যে কোনো মোবাইল, যে কোনো ডিভাইস আপনারা চার্জ করে নিতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা যদি আপনি কারেন্ট থেকে চার্জ দিতে চান তাহলে এই পোর্টটা আপনি এখানে ভিতরে দিয়ে আপনি এই ধরনের যে কোনো ইউএসবি থেকে আপনি চাইলে এটা চার্জ দিতে পারেন। এই যে চার্জ হচ্ছে, চার্জ হলে এখানে একটা ইন্ডিকেটর লাইট আছে, কিছুক্ষণ পর পর ইন্ডিকেটর লাইটটা ইন্ডিকেট করবে এটা চার্জ হচ্ছে। তাহলে আপনি পাচ্ছেন এটাতে আপনি পাওয়ার ব্যাংক পাচ্ছেন এবং কারেন্ট থেকেও চার্জ দিতে পারেন এবং সোলার থেকেও চার্জ দিতে পারেন। সোলার থেকে কিভাবে চার্জ দিবেন এটা আমি পরে বলতেছি। আর এটার প্রথম সুবিধাটা হচ্ছে আপনারা টেবিল ল্যাম্প, দ্বিতীয় হচ্ছে চার্জ লাইট, তৃতীয় হচ্ছে আপনি টর্চ লাইট। এই যে এটা একটা টর্চ লাইট হিসেবে আপনি চাইলে আলাদাভাবে ইউজ করতে পারেন। দেখেন দাদা, এই যে এদিকে দেখান কি পরিমাণ আলো এটার, দেখছেন? এটা আপনি বাইরে যাচ্ছেন, আপনার টর্চ লাইট নেই, এটা আপনাকে টর্চ লাইটের কাজ হিসেবে সাহায্য করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি কোনো কাজ করতেছেন অথবা বই পড়তেছেন, সেক্ষেত্রে আপনি এটা এভাবে চাইলে ইউজ করতে পারেন। আপনি বাইরে গেলেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। বাইরে গেলেন মাছ ধরতে, বৃষ্টি পড়তেছে, সেক্ষেত্রে আপনার এটা আলাদা হ্যাঙ্গিং করার কোনো ঝামেলা নাই। এটা আপনি ঘাড়ের সাথে এভাবে দিয়ে আপনার আলাদা যেগুলো কাজ আছে ওগুলো আপনি সারতে পারবেন। তৃতীয় সুবিধাটা হচ্ছে আপনার এই প্রোডাক্টটার, আপনি যখন আপনার কারেন্ট থাকবে না, মনে করেন বন্যা হয়েছে অথবা ঘূর্ণিঝড়ের কারণে 2-4 দিন কারেন্ট আসতেছে না, সেক্ষেত্রে এটা আপনাকে চার্জ দিতে হবে এইভাবে। এটা খোলার সাথে সাথে এটা একটা সম্পূর্ণ সোলার প্যানেল, এখানে আপনার 15 ফিট লম্বা তার আছে। এটা আপনি বাইরে রোদে রেখে দিবেন, এই জিনিসটা, এই ডিভাইসটা আপনি এখানে ঢুকাই দিবেন, এটা রোদে রেখে দিবেন, চার্জ হবে দাদা। আপনি এইভাবে দিয়ে দিবেন, চার্জ হবে। অথবা চাইলে আপনি এই জিনিসটা আপনি এভাবে রেখে দিতে পারেন, সোলার থেকে আপনার এটা এই ডিভাইসটা চার্জ হবে। আর সেক্ষেত্রে আপনি যখন এই ডিভাইসটা আপনি এই কেবলটা আপনি এখানে দিয়ে দিবেন, তখন আপনার যে কোনো ফোন অথবা যে কোনো ডিভাইস আপনি ইচ্ছে করলে আপনি চার্জ করতে পারেন। আমি দেখাই আপনাদেরকে কিভাবে চার্জ করবেন। আমি তো প্রথমে স্মার্টফোনটা চার্জ করে দেখাইলাম, একটু দেখেন, এই যে দেখেন চার্জ হয় দাদা, এই যে চার্জ হচ্ছে, আপনি এটা চার্জটা পাওয়ারটা নিচ্ছে আপনার রোদ থেকে, রোদ থেকে এটা পাওয়ার নিচ্ছে। আপনি এটা থেকে যে কোনো ডিভাইস, মোবাইল বলেন, যে কোনো আদার প্রোডাক্ট বলেন, আপনি এটা চার্জ দিতে পারেন। তাইলে আপনার কারেন্ট বিদ্যুৎ বিলের সমস্যা নাই, বিদ্যুৎ বিলের ঝামেলা নাই। তাইলে আপনি একাধিক সুবিধা পাচ্ছেন এই প্রোডাক্টটাতে। আর দ্বিতীয় সুবিধাটা হচ্ছে আপনি এটা সোলার থেকে চার্জ দিতে পারেন। এই সোলার থেকে আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট, আপনার এই যে এই প্রোডাক্টটা চার্জ দিতে হবে তা না, আপনি যে কোনো প্রোডাক্ট আপনার চাইলে চার্জ দিতে পারেন। যেমন নাকি আপনার এই ধরনের একটা রিচার্জেবল ফ্যান আছে, এই রিচার্জেবল ফ্যানটাও চাইলে আপনি এই সোলারের এই ডিভাইস থেকে আপনি চার্জ দিতে পারেন। দেখেন চার্জ হচ্ছে, লাইট জ্বলতেছে, দেখছেন? এই যে চার্জিং ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে, দেখছেন? তাইলে আপনার কারেন্টের ঝামেলা পোহাতে হচ্ছে না। আপনি এই প্রোডাক্টটার মধ্যে একাধিক সুবিধা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এবার আসি এটার এই ব্যাকআপ টাইম সম্পর্কে। এই প্রোডাক্টটা হচ্ছে মূলত চাইনা থেকে আসে, কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্টটা হচ্ছে নরওয়ে। এই যে এখানে নরওয়ে লেখা আছে, অরিজিনাল নরওয়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা আপনার ব্যাকআপ টাইমটা। এটা যদি আপনি হাই স্পিডেও যদি ইউজ করেন, ফুল পাওয়ার দিয়েও যদি ইউজ করেন দাদা, 7 আওয়ার্স কন্টিনিউ ওয়ার্কিং। যদি একটু মিডিয়াম মোডে ইউজ করেন 25 ঘন্টা দাদা। তারপরে যদি আপনি একটু লো মোডে ইউজ করেন 140 ঘন্টা, 140 ঘন্টা আপনি কন্টিনিউ ইউজ করতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা এখানে কোম্পানির ডিটেলস, এটা একটা পরীক্ষিত প্রোডাক্ট। আপনারা একটা ডিভাইস নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন আসলে আমাদের কথার সাথে কাজের মিল কতটুকু আছে, তা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। অসম্ভব ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার হয়, দুইটা কালারে আমাদের কাছে আছে। এই যে আলোটা বোঝা যাচ্ছে এটার, এই যে দেখেন এটা সিগন্যালও আছে। এই প্রোডাক্টটা আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা দিয়ে আপনি একটা টেবিল ল্যাম্প, একটা চার্জার লাইট, একটা পাওয়ার ব্যাংক, একটা সোলার লাইট, একটা টর্চ লাইট, একাধিক সুবিধা পেয়ে যাবেন। এই যে দেখেন এই ডিভাইসটা আমি খুলে দেখাই, এটা আসলে কতটুকু কি পরিমাণ আলো দেয়। এই যে এটা যখন আপনি উপরে দিয়ে দিবেন তখন আলোটা নিচ থেকেও বাইর হবে এটা খুলে দিলে। আর যদি না খুলেন তাইলে আপনি স্বাভাবিকভাবে ইউজ করতে পারেন। এটা যে কোনো বাসার মধ্যে আপনারা আপনাদের স্টকে চাইলে একটা প্রোডাক্ট রাখতে পারেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, নরওয়ের একটা প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনারা চাইলে একটা প্রোডাক্ট আপনারা নিয়ে রাখতে পারেন। এটার দাম 1150 টাকা, মাত্র 1150 টাকা দিয়ে আপনারা একটা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট পেয়ে যাবেন।
এখন আসি আমাদের যে প্রোডাক্টটা এখন আমরা দেখাবো, এটা হচ্ছে ওয়াইজি ব্র্যান্ডের, ইয়াগি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ইয়াগি হচ্ছে এটা T109 model, T109। এটার ব্যাটারি ক্যাপাসিটিটা হচ্ছে আপনার এই 1500 mAh এর লিথিয়াম ব্যাটারি ইউজ করছে। এটা চার্জিং পোর্টটা হচ্ছে 5 ভোল্ট DC micro, যে কোনো মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিয়ে দিতে পারেন। এটাতে পেন হোল্ডার আছে, আপনি চাইলে আপনার স্মার্টফোনটা এভাবে রেখে আপনি মুভি অথবা আপনার যে কোনো কিছু আপনি এখান থেকে দেখে আলোর সাহায্যে আপনি আলোটাও উপভোগ করতে পারেন, সাথে সাথে সবকিছু আপনি এট এ টাইম দেখতে পারেন। এটা আবার এভাবেও রাখা যায়, এভাবেও রাখা যায়, দুই সিস্টেমে রাখা যায়। আর তৃতীয় কথা হচ্ছে এটা পেন হোল্ডার, আপনি মোবাইল টোবাইল অথবা আপনার এই কলম সবকিছু এট এ টাইম এখানে রেখে ইউজ করতে পারেন। এটা আমি অন করতেছি, এটা ব্যাটারিটা ইনটেক থাকবে, এই যে ব্যাটারিটার সাথে একটা কানেকশন দেওয়া থাকবে না, এটা খুলে আপনাকে ব্যাটারিটা কানেকশন করে দিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ব্যাটারিগুলো রিমুভ করতে পারবেন, পরবর্তী কোনো প্রবলেম হলে ব্যাটারিটা আপনি নিজে নিজে এক্সচেঞ্জ করতে পারবেন। ব্যাটারিগুলো বাজারে পাওয়া যায়। এই যে টাচ করার সাথে সাথে এখন জ্বলতেছে, তার আলোটা হচ্ছে হোয়াইট। এটা প্রথমে দিলাম, হাই মোডে চলতেছে। হাই মোডে চললে আপনি 4 ঘন্টা ব্যাকআপ পাবেন, মিডিয়ামে দিলে 5 ঘন্টা, লোতে দিলে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। এসিডিসি এই প্রোডাক্টটাতে 2-3টা কালার আছে, অ্যাভেলেবেল প্রোডাক্টটা আছে। এই প্রোডাক্টটা নিলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 650 টাকা মাত্র। এই প্রোডাক্টটা 650 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ইয়াগি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সেম ব্র্যান্ডের প্রোডাক্ট, তবে এই প্রোডাক্টটাতে একটু নিত্য নতুন কিছু আধুনিকতা অ্যাড করছে, যার কারণে এই প্রোডাক্টটা কাস্টমারের যথেষ্ট চাহিদা। এটা মূলত একটা ক্লিপ সিস্টেম, আপনার টেবিলে এটা রাখার স্পেস নেই, অথবা আপনি যে কোনো জায়গায় এটা ক্লিপের মতো করে যে কোনো কিছুতে আপনি আটকায় দিয়ে এটা ইউজ করতে পারেন, অথবা আটকানোর দরকার নাই, আপনি সরাসরি এই ডিভাইসটা বসায় দিয়ে ইউজ করতে পারেন। এই যে এভাবে বসায় দিয়ে ইউজ করতে পারেন, নিচে ডাইনে বাঁয়ে করা যায়। আর যদি চান আপনি এটা আলাদাভাবে খুলে ইউজ করতে পারেন। এটা অনেকে সেলফি লাইট বলে দাদা, এটা যারা সেলফি তোলে তাদের জন্য এটা খুব কার্যকর। এই যে দেখেন, এটা আপনারা সেলফি তোলার সময় এটা আলোর যদি ক্লিয়ার না আসে এটা ইউজ করা যাবে, অথবা আপনি চার্জ লাইট হিসাবে ইউজ করতে পারেন, আপনার বাসা বাড়িতে চার্জ লাইট হিসাবে ইউজ করতে পারেন, অথবা আপনি রান্না করতেছেন, হঠাৎ কারেন্ট চলে গেছে, আপনার বাসায় কারেন্ট নাই, সেক্ষেত্রে এটা আপনি এভাবে দিয়ে ইউজ করতে পারেন দাদা। আপনার কাঙ্ক্ষিত কাজগুলো আপনি সম্পন্ন করতে পারেন এই আলোর সাহায্যে। এটা প্রচুর আলো, কিন্তু এটার আলো আবার কমানো বাড়ানো যায়। এটার সুইচ যেটা আছে ওই সুইচটা যদি আপনি চেপে ধরেন আলো অটোমেটিকলি কমে যাবে। এই যে এখন কমে গেছে, দেখেন আলোর পরিমাণটা একদম কমে গেছে। আবার যদি সুইচটা চেপে ধরেন অটোমেটিকলি আলো বেড়ে যাবে। এই প্রোডাক্টটার মধ্যে দুইটা কালার আছে, এই আর একটা পিঙ্ক কালার আছে, এটা গ্রে কালার। প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 700 টাকা। এটা হচ্ছে সাথে চার্জার পেয়ে যাবেন, power charger, type C cable. প্রোডাক্টও আমাদের স্টকে আছে, নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একটা সানমুন ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে সানমুন ব্র্যান্ডের প্রোডাক্ট, দুটা ডয়ার আছে, খুব সুন্দর। আপনার ছোটখাটো সিম, মেমোরি কার্ড অথবা আপনার ছোট ডিভাইস আছে একটা, অথবা আপনার ওই পেন ড্রাইভ আছে, এগুলা আসলে ছোট জিনিসগুলা খুব ইজিভাবে হারাই যায়। তখন এই ডয়ারগুলো যদি আপনি ইউজ করেন তাহলে প্রোডাক্টগুলো হারাবে না। এই যে দেখেন দুটো ডয়ার আছে, আলাদা আলাদা ডয়ারগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটাতে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার। এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন একটা প্রোডাক্ট। এটার ব্যাটারিটাও খুব ইজিভাবে রিমুভ করা যায়। এই যে ব্যাটারিটা হচ্ছে এখানে ইজিভাবে রিমুভ করা যায়। ব্যাটারিটা আপনারা চাইলে নিজে নিজে চেঞ্জ করতে পারবেন, কোনো প্রবলেম হলে ব্যাটারি। আর এটা আছে নাইট মোড আছে, এটাতে আমি ব্যাটারিটা কানেকশন দিয়ে দিই। এটা মূলত ব্যাটারিটা কানেকশন দেওয়া নাই, এখন কানেকশন হয়ে গেল। এই যে এটা দুইটা সুইচ আছে, একটা হচ্ছে আপনার নাইট মোড। এই নাইট মোড দিলে আপনি সারা রাত এই আলোটা, মৃদু আলোটা এনজয় করতে পারেন। আর যদি বলেন যে আমার পড়ালেখার টেবিলে আলো, এটা লো, এটা মিডিয়াম, এটা হাই। হাই মোডও আপনি 4 ঘন্টা, মিডিয়ামে হচ্ছে 5 ঘন্টা, লোতে হচ্ছে 6 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। দোনোটা এট এ টাইম ইউজ করলেও আপনি মিনিমাম ভালো একটা সময় এনজয় করতে পারেন। এটা তো ওইগুলার মতো মোবাইল স্ট্যান্ড, তাদের এভাবে ইউজ করা যাবে মোবাইল স্ট্যান্ড অথবা কলমদানি, সব কিছু আপনি এট এ টাইম ইউজ করতে পারেন। সাথে সাথে দুটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টগুলা নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম 700 টাকা দিয়ে দুটা কালার, একটা ব্ল্যাক একটা হোয়াইট। আমি হোয়াইটটা দেখাইলাম। প্রোডাক্টগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটা হচ্ছে এনার্জি কোম্পানির একটা প্রোডাক্ট। এটার ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাই। এটাতে ভালো, অনেক ভালো একটা ব্যাটারি ইউজ করছে। এই যে দেখেন 2400 মিলি এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি ইউজ করছে। এই প্রোডাক্টটা বাজারে যথেষ্ট চাহিদা, কাস্টমারের যথেষ্ট সারা শব্দ আমরা পেয়েছি। আসলে কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো, যেটা ব্যাকআপ টাইমটা একটু বেশি, ব্যাটারি টাইম বেশি, যে 2400 এমএএইচ এর দুইটা ব্যাটারি, একটা 1200 করে দুইটা 2400 এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে। আরেকটা বিশেষত্ব হচ্ছে এই প্রোডাক্টের, এটা হচ্ছে তিনটা আলো এটার মধ্যে দিয়ে দিছে কোম্পানি। আপনার যেই আলোটা আপনার সাথে যায়, যেই আলোটা আপনার সাথে ম্যাচ হয়, ওই আলোটা দিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে আপনি পড়ালেখা করতে পারেন। প্রথমে দিচ্ছেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার আলো, তারপরে দ্বিতীয় দিচ্ছেন এটা হচ্ছে আপনার ওরাম কালার আলো, তৃতীয় দিচ্ছেন এটা হচ্ছে ওরাম হোয়াইট মিশ্রিত একটা আলো। আপনার আলোটা যদি একটু কমাতে চান তাহলে আপনি সুইচটা একটু চেপে ধরলে অটোমেটিকলি কমে যাবে, আর যদি একটু বাড়াতে চান সুইচটা একটু চেপে ধরলে অটোমেটিকলি একটু বাড়ি যাবে দাদা। এটা অন অফ এখানে, এটার সাথেও চার্জার কেবল দিয়ে দিচ্ছে, টাইপ সি পাওয়ার চার্জার, সাথে প্যাকেটের মধ্যে চার্জার আছে। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টটা নিতে চাইলেও নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1050 টাকা।
1050 টাকা দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একটা উদাসী ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, উদাসী 6048 মডেলের প্রোডাক্ট। এটা তো আপনার তিনটা কালার হয়, এখন সাদা, ওরাম কালার, এখন ওরাম হোয়াইট। এটাতে আর আলাদা একটা সুবিধা হচ্ছে ব্যাটারিটা গুলো আপনি ইজিভাবে খুলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে এখানে খোলার ব্যবস্থা আছে, কোম্পানির একটা স্টিকার আছে, স্টিকারটা ওটাই যে দেখেন, ঠিক আছে দাদা। এটা ব্যাটারিগুলো খুলে ইউজ করতে পারেন। আবার যদি ব্যাটারিটা আপনার প্রবলেম হয়ে গেছে, আপনার ব্যাটারি দিয়ে ইউজ করবেন, আপনি সরাসরি কারেন্টের সাহায্যে ইউজ করবেন, সেক্ষেত্রেও আপনি ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও আপনি ইউজ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাই, এটা দেখাই, এই যে আপনার যদি মোবাইলের চার্জার থাকে ওই চার্জার দিয়ে আপনি ইউজ করতে পারেন। এটা মোবাইলের চার্জার অথবা যে কোনো ইউএসবি থেকে এখন আপনি সরাসরি, আমি ব্যাটারি দিই না কিন্তু ব্যাটারি খুলে ফেলছি দাদা, ঠিক আছে। এই যে দেখেন এখন সরাসরি চলতেছে, ব্যাটারিগুলো এখানে এই যে দেখেন ব্যাটারি নাই, এটা এসিডিসি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এসিডিসি। আপনি ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্যাটারির ঝামেলা পোহাতে হচ্ছে, তাইলে ব্যাটারিটা আপনি খুলে রেখে দিলেন, তাইলে আপনি সরাসরি ইউজ করতে পারেন। আর অথবা আপনার পাওয়ার ব্যাংক থাকলে পাওয়ার ব্যাংক থেকেও আপনি চাইলে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টও আছে, এই প্রোডাক্টটার দামও 1050 টাকা, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, প্রোডাক্টটাও নিতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে আপনার আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে, এটা উদাসী 6075 মডেলের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা একটু সাইজ বড়, এটা আলুর ব্যান্ড একটু বড়, সাইজও বড়, কোয়ালিটিও ভালো, 2400 এমএএইচ এর ব্যাটারি। এই যে দেখেন এটা ডিমের সিস্টেম, আলুটা একটু বাড়ানো কমানো যায় দাদা। এটা হচ্ছে ওরাম কালারের, একটু অনেক হেভি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1250। এগুলোতে আবার কালার নাই, সবগুলো এক কালারের। আর এখানে যে প্রোডাক্টটা আছে, আরেকটা প্রোডাক্ট আছে উদাসীর, এই যে ডবল পেন হোল্ডার এবং মোবাইল স্ট্যান্ড সহ এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটাতে আলাদা একটা বিশেষত্ব আছে, বিশেষত্ব হচ্ছে এটা পাওয়ার ব্যাংক আছে, এটা চার্জার হচ্ছে টাইপ সি। আলাদা যদি আপনি মোবাইল চার্জ দিতে চান, এই ডিভাইস থেকে আপনি মোবাইলটাও চার্জ দিতে পারেন। এটার ব্যাটারিটাও খুব ইজিভাবে খোলা যায়, এই যে দেখেন খুব ইজিভাবে খোলা যায়, দুইটা ব্যাটারি, ব্যাকআপ টাইমটাও অনেক বেশি, অনেক পাওয়ারফুল একটা লাইট। এটা তো ডিম লাইট আছে, নাইট মোড সহ আছে। এই প্রোডাক্টটাও চাইলে নিতে পারেন। এই প্রোডাক্টটাও 1250 টাকা। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো মূলত একটু সাইজ বড়, লম্বাও বেশি, বুঝছেন? একটু ওয়াইট করে দাদা, একটু হোল্ড করে ভাই আপনার কি যে এই দুটো প্রোডাক্ট মূলত উদাসী ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো অনেক হেভি কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো মূলত একটু সাইজ বড়, এটার স্ট্যান্ডটা একটু লম্বা, যারা একটু লম্বা স্ট্যান্ডের মধ্যে চান তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাও ডিমার সিস্টেম, এই যে আলু বাড়ানো কমানোর ব্যবস্থা আছে, এটা 2400 এমএএইচের ব্যাটারি, এটা টাইপ সি চার্জার সাথে আছে, ব্যাটারি ক্যাপাসিটিও ভালো। এই প্রোডাক্টগুলো নিতে পারেন 1250 টাকা। এই প্রোডাক্টটাও নিতে পারেন 1250 টাকা। এটা অনেক ভালো কোয়ালিটি, এটা তো আপনি পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, সবকিছু ডিটেলস পাচ্ছেন। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি, ওই প্রোডাক্টটা হচ্ছে মূলত ডিপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ছোটোখাটো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা বাজারে দীর্ঘদিন চলতেছে। কিন্তু এই ডিভাইসের মধ্যে, এই ডিজাইনের মধ্যে অনেক রকম প্রোডাক্ট বাজারে আছে। তবে অরিজিনাল প্রোডাক্টটা আপনাকে খুঁজে বাইর করতে গেলে আপনাকে এই ডিপি ব্র্যান্ডটা খুঁজে বাইর করতে হবে। ডিপি, এটার মডেল নাম্বারটা হচ্ছে 666 মডেল ডিপি। ডিপিটা হচ্ছে সারা ওয়ার্ল্ড ব্র্যান্ড, সারা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। ডিপি যদি কিনেন আপনি আশা করে ঠকবেন না। এটাতে দুইটা মোডে ইউজ করা যায়, হাই লো আছে। এটা আর একটা সুবিধা হচ্ছে বাস করে যে কোনো জায়গায় ট্রাভেলিং করা যায়, যে কোনো জায়গায় ইউজ করা যায়। এটাও এসিডিসি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা 450 টাকা। এটাতে দুইটা কালার আছে। এখন যে প্রোডাক্টটা, এটাও সানমনের একটা প্রোডাক্ট। এই যে সানমনের পাশাপাশি দুইটা প্রোডাক্ট বললাম না দাদা, দুইটা মডেলের প্রোডাক্ট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। দুইটাতে কালার আছে, হোয়াইট এবং ব্ল্যাক। এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা তো মোবাইল স্ট্যান্ড এবং কলম স্ট্যান্ড আছে। এটা মূলত পেছনে একটা সুইচ আছে, এটা অন করতে হবে। এটা অন করে দিলে এই যে আপনি এটা টাচ করলে তিনটা মোডে ইউজ করতে পারেন, হাই, মিডিয়াম, লো। আর একটা নাইট মোড আছে, নাইট মোডটা আপনি এনজয় করতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 700 টাকা। এটাও 700, এটাও 700, দুটোটা 700 টাকা। যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে চাইলে নিতে পারেন। এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো স্টকে আছে। আর যারা যদি কারেন্টের ল্যাম্প নিতে চান, মানে সরাসরি কারেন্টের সাহায্যে চলবে, তাইলে এই ল্যাম্পগুলো আমাদের কাছে অরিজিনালটা আছে, একদম অরিজিনাল চাইনাটা বাজারে কিন্তু অ্যাভেলেবেল বাংলা লোকাল প্রোডাক্ট আছে, কিন্তু আমাদের কাছে অরিজিনাল চাইনাটা আছে, এটা নিতে পারেন। এটার সাথে বাল্ব দেওয়া নাই, আপনাকে ছোট একটা এলইডি বাল্ব দিয়ে যদি ইউজ করেন তাহলে এগুলো মূলত কম চলে, কারণ এখন লোডশেডিং এর যুগ, বেশি বেশি লোডশেডিং হচ্ছে, যার কারণে লোডশেডিং হলে এটার কোনো কাজ নাই, এটা সরাসরি কারেন্ট ছাড়া চলবে না, যার কারণে এগুলোর দাম মূলত একটু কম আছে। এটা 300 টাকা অনলি, 300 টাকা দিয়ে প্রোডাক্টও পেতে পারেন। এখানে দেখেন আমার কাছে অনেক রকমের, হরেক রকমের টেবিল ল্যাম্প আছে, একদম টেবিল ল্যাম্পের গোডাউন বলতে পারেন আপনি, বুঝতে পারছেন, একদম টেবিল ল্যাম্পের গোডাউন বলতে পারেন, টেবিল ল্যাম্পের কারখানা বলতে পারেন, যেগুলা এই নিত্য নতুন এই এত ধরনের এত কোয়ালিটি এত মানে কালেকশন গুলো আশা করি আপনারা একসাথে অন্য কোনো জায়গায় আশা করি পাবেন না, শুধুমাত্র মুসাফির ইলেকট্রনিক্সে পাবেন। এই প্রোডাক্টগুলো যদি নিতে চান, আপনার ভিডিও দেওয়া স্ক্রিনে নিচে নাম্বার আছে, ওই নাম্বারে যদি সরাসরি কল করে জেনে নিতে পারবেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলা আমাদের স্টকে ইউজ পরিমাণ আছে, আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। ভালো একটা রেটে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আজকে এতটুকু পর্যন্ত, আর একটা নিত্য নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থিত হব।